সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। একটি ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করার জন্য যা যা করতে হয় আজকে আপনাদেরকে সবকিছু এই ভিডিওর মাধ্যমে দেখাবো। প্রথমত যেটা করতে হবে, আপনাদেরকে ফেসবুক অ্যাপসে ঢুকতে হবে। আপনাদের মোবাইলে থাকা ফেসবুক অ্যাপসে প্রথমে প্রবেশ করবেন। ফেসবুক অ্যাপসে প্রবেশ করার পরে দেখতে পাবেন নিচের দিকে লেখা থাকবে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট। এই ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট যেটা আছে এখানে ফার্স্ট টাইম প্রেস করবেন। প্রেস করার পরে একটু লোডিং নেবে। নেওয়ার পরে দেখেন এখানে
অডিও সাপোর্টের সাথে কয়েকটি সহজ পদক্ষেপের মাধ্যমে।
এখানে দেখতে পাবেন যে গেট স্টার্টেড একটা অপশন আছে, এখানে নিচে একটা আছে I have I already have an account. আপনি এটা প্রবেশ করবেন না, আপনি হচ্ছে গেট স্টার্টেড যে লেখাটা আছে এখানে আপনি প্রবেশ করবেন। প্রবেশ করার পরে দেখেন আপনার এখানে আমার যে কিছু অ্যাকাউন্ট আছে এগুলো আমাকে সাজেস্ট করতেছে, কিন্তু আমি এগুলোকে লগ ইন করবো না। আমি এখানে নতুন একটা অ্যাকাউন্ট করব। What's your name, what's your name যে অপশনটা দেখতে পাচ্ছেন এর নিচে দেখেন দুইটা ঘর দেওয়া আছে, ফার্স্ট নেম এবং লাস্ট নেম। ফার্স্ট নেমে আমি আমার ফেসবুক অ্যাকাউন্টের কি নাম দিব সেটা আমি এখানে লিখব। সাপোজ আমি আমার অ্যাকাউন্টের নাম নাম লিখতেছি হচ্ছে Mukul Talukdar, M U K L Mukul, আমি ফার্স্ট নেম দিলাম এবং লাস্ট নেম দিলাম হচ্ছে Talukdar, T A L U K D E R Talukdar. দেখতে পাচ্ছেন ফার্স্ট নেম এবং লাস্ট নেম দুটি ঘর আমার পূরণ করা হয়ে গেছে। এবার আমি নেক্সট যে বাটনটা আছে এখানে আমি প্রেস করব। দেখেন নেক্সট বাটনটা প্রবেশ প্রবেশ করার পরে এখানে আমাকে বলছে বার্থডে সিলেক্ট করতে হবে। এখানে আমার বার্থডে সিলেক্ট করার জন্য আমি এই যে ঘরটা দেখতে পাচ্ছেন খালি ঘর, এখানে আমি প্রেস করব। প্রেস করার পরে আমার যে বার্থডেটা আছে সেটা আমি এখানে দিয়ে দেবো। আমার বার্থডে হচ্ছে নভেম্বরের পঁচিশ তারিখ, নভেম্বরের পঁচিশ তারিখ উনিশশো সাতানব্বই। আমি এটা সিলেক্ট করবো এখান থেকে। দেখতে পাচ্ছেন আমি সিলেক্ট করে দেখাচ্ছি নভেম্বরের পঁচিশ নভেম্বর উনিশশো সাতানব্বই সিলেক্ট করার পরে সেট যে অপশনটা দেখতে পাচ্ছেন এই সেটের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে নেক্সট বাটনে এবার প্রেস করতে হবে। দেখেন নেক্সট বাটন প্রেস করার পরে এখানে লেখা আসছে যে হোয়াটস your gender, মানে আপনার লিঙ্গ কি, আপনি কি মেয়ে না ছেলে সেটা সিলেক্ট করতে হবে। যেহেতু আমি মেল, আমি মেলের ঘরটা সিলেক্ট করে দিলাম। এবার আমি নেক্সট বাটনে প্রেস করে দেব। প্রেস করে দেওয়ার পরে এখানে আমি কোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করব, এখানে লেখা আছে যে হোয়াটস your mobile number, অর্থাৎ আমি কোন নাম্বারের মোবাইল নাম্বারটা আমি এই ফেসবুক অ্যাকাউন্টের জন্য দিব সেটা সিলেক্ট করতে হবে। এখানে আমার যে মোবাইল নাম্বারটা শো করতেছে আমি চাচ্ছি যে আমার এই নাম্বারেই আমার ফেসবুক অ্যাকাউন্টটা হোক, এই জন্য আমি নেক্সট বাটন প্রেস করবো। আপনারা যদি নাম্বার চেঞ্জ করতে চান ওই ক্ষেত্রে এই মোবাইল নাম্বারের ঘরটাতে আপনারা মোবাইল নাম্বারটা বসিয়ে দেবেন। এখানে আমি দিচ্ছি এই নাম্বারটা দিচ্ছি, নেক্সট বাটন প্রেস করি। প্রেস করার পর এখানে আসছে যে ক্রিয়েট এ পাসওয়ার্ড, মানে আমি আমার ফেসবুক অ্যাকাউন্টে কি পাসওয়ার্ডটা দিব সেটা এখানে এখানে আমার প্রেস করতে হবে। সাপোজ আমি এখানে পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি হচ্ছে six five four three two one, অর্থাৎ ছয় থেকে একের দিকে আসবে। Six five four three two one password দিয়ে দিলাম, আপনারা আপনাদের সুবিধা মতো পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। এবার আমি নেক্সট বাটনে প্রেস করব। এখানে রয়েছে please choose a more secure password, অর্থাৎ এর থেকে আর একটু ভিন্নতম একটা পাসওয়ার্ড দিতে বলতেছে। আমি এখানে দিলাম হচ্ছে বড় হাতের এম অ্যাট the rate ছোট হাতের এম আমি দিলাম। দেওয়ার পরে আমি আবার দিয়ে দিচ্ছি হচ্ছে ওয়ান টু থ্রি, আমি এটা দিয়ে দিলাম বড় হাতের এম অ্যাট the rate ছোট হাতের এম, তারপর ওয়ান টু থ্রি দেওয়ার পরে নেক্সট বাটনে আমি প্রেস করে দিলাম। এখানে লেখা আসছে save your log in information, মানে আমি যে ফেসবুকে লগ ইন করবো সেই ইনফরমেশনটা এই অ্যাপসের ভিতরে আমি সেভ করে রাখবো কিনা। যদি সেভ করেন তাহলে ওই ক্ষেত্রে সেভ অপশনে প্রেস করবেন, আর যদি সেভ না করেন ওই ক্ষেত্রে আপনারা not now A press করবেন। যেহেতু আমি সেভ করতে চাচ্ছি এই জন্য আমি সেভ অপশনে প্রেস করে দিলাম। এখানে আছে একটা রুলস অ্যান্ড টার্মস যেটা থাকে ফেসবুকের, agree to Facebook terms and policies, মানে ফেসবুকের যে টার্মস এবং পলিসিস আছে এইগুলোর সাথে আমি এগ্রি আছি কিনা। আপনারা এগুলো পড়ে নেবেন, পড়তে চাইলে পড়ে নেবেন। যেহেতু আমি এগ্রি আছি এই জন্য I agree যে অপশনটা আছে এখানে একটা প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পরে আমাদেরকে দেখেন এরকম একটা ইন্টারফেস দেখাবে যে do you already have an Facebook account. এখানে আমি যদি বলি যে yes I I find my account, অথবা দিবেন এখানে নো ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট। আমি এখানে প্রেস করবো যে যেহেতু নতুন একটা অ্যাকাউন্ট করতেছি তাহলে আমি এখানে প্রেস করবো no create a new account, আমি একটা নতুন একটা অ্যাকাউন্ট করতে চাচ্ছি, এটা আমি প্রেস করলাম। প্রেস করার পর এখন লোডিং নিচ্ছে, দেখেন দেখি আমরা ইন্টারফেস আসবে, পরবর্তী ইন্টারফেস একটু ওয়েট করতে হবে। দেখেন এখানে আসছে যে অ্যাড এ প্রোফাইল পিকচার, অর্থাৎ
এই স্ক্রিনটিতে আপনার প্রোফাইল ছবি।
অর্থাৎ এখন আমাকে চাচ্ছে যে এখানে একটা প্রোফাইল পিকচার আমি অ্যাড করে দিব। ফেসবুকের আমার যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হচ্ছে এই প্রোফাইল পিকচারটা আমাকে অ্যাড করতে বলতেছে। আমি যদি অ্যাড করতে চাই তাহলে অ্যাড পিকচার অপশনটাতে প্রেস করব, আর যদি স্কিপ করতে চাই যে পর পরবর্তী সময় আমি এখানে অ্যাড করব তাহলে আমি স্কিপ করে দেবো। এখন যেহেতু আমি অ্যাড করতে চাচ্ছি না এই জন্য আমি দিয়ে দেবো হচ্ছে স্কিপ। দেখেন এখানে ফেসবুক থেকে আমাকে welcome জানানো হয়েছে যে welcome to Facebook জানানো হচ্ছে, এবং দেখেন আমাকে বলছে যে turn on contact uploading to find friends faster. এখানে বিভিন্ন রকম মানে কন্ট্যাক্ট যোগাযোগ করার বিভিন্ন তথ্য আছে, সেই তথ্যগুলো ফেসবুকে আপডেট করতে বলতেছে যাতে আমার বন্ধুরা আমাকে সহজে খুঁজে পেতে পারে। এখানে দেবো not now দিয়ে দিব, স্কিপ দিয়ে দেবো। এখানে দেখেন যে অ্যাড your friend, আমাকে কিছু ফ্রেন্ড সাজেস্ট করবে ফেসবুক, যে আমি যাতে ফেসবুক ফেসবুকে তাদেরকে আমি যেন ফ্রেন্ড রিকোয়েস্ট যেন জানাই, কিন্তু আমি এটাকে স্কিপ করে দিলাম। দেখেন আপাতত আমার যে ফেসবুকটা সেটা কিন্তু অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। আমি আমার অ্যাকাউন্টে যদি ঢুকতে চাই তাহলে থ্রি ডটে ক্লিক করব। তারপর এখানে দেখেন আমার অ্যাকাউন্টের লোগোটা এটা দেখাচ্ছে মুকুল তালুকদার। আমি আমার অ্যাকাউন্টে প্রেস করলাম, আমি এখানে গেট স্টার্টেড দিয়ে দিচ্ছি। আপডেট যেহেতু আপডেট বলতেছে continue setting up your profile, এই আমার যে ফেসবুক প্রোফাইলটা আছে এটাকে কন্টিনিউ করতে বলতেছে। আমি আপাতত এই ফেসবুক সেটিংটাকে কন্টিনিউ করবো না, এই আমি এটাকে ক্লোজ দিয়ে কেটে দিলাম, স্টপ দিলাম। এটা আমার পরবর্তী সময় আমি আপডেট করে দেবো। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন যে কিভাবে একটি ফেসবুকের অ্যাকাউন্ট করতে হয়। এরকম আরো ইম্পর্টেন্ট তথ্য পাওয়ার জন্য, আরো ইম্পর্টেন্ট অ্যাকাউন্ট করার জন্য আপনাদের প্রয়োজনীয় যে সমস্ত অ্যাকাউন্ট দরকার পড়ে সে সমস্ত অ্যাকাউন্টগুলো আমি আমার এই ইউটিউব চ্যানেলে আপডেট করবো ডে বাই ডে। তো আপনার আশা করি যে আপনারা সবাই বুঝতে পেরেছেন যে কিভাবে একটি ফেসবুক অ্যাকাউন্ট করতে হয়। এরকম আরো আপডেট ভিডিও পাওয়ার জন্য, প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য আপনারা যদি আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।